আরজিকরের ঘটনার লাগাতার প্রতিবাদের আঁচ লেগেছে নেদারল্যান্ডসের প্রবাসীদের মধ্যেও তাই চোদ্দই অগস্টের মোমবাতি মিছিলের পর আবার গতকাল সাতাশে অগস্ট স্থানীয় সময় রাত নটা নাগাদ অ্যামস্টারডামের ড্যাম স্কোয়ারে জমায়েত হন প্রবাসী বাঙালিরা রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রত্যেকে উদ্বেগ প্রকাশ করে নারী তথা সাধারণ মানুষকে সুরক্ষা দিতে বর্তমান সরকার যে ব্যর্থ এই বক্তব্য রাখেন তারা। পাশাপাশি আরজিকর কাণ্ডে অপরাধের তথ্য প্রমাণ লোপাট করতে ও অপরাধীদের আড়াল করতে হাসপাতাল পুলিশ প্রশাসন তথা রাজ্য সরকারের ভূমিকা তীব্র নিন্দা করেন সকলে মহিলা মুখ্যমন্ত্রী যে রাজ্যে তার রাজ্যে এরকম একটা জঘন্য মর্মান্তিক ঘটনা ঘটলো যেটা একটা অ্যাভারেজ রেপ টর্চার মডার ছিল না এটা একটা স টোটাল ফেলিয়ার অব গভর্নেন্স সেখানে দাঁড়িয়ে দোষীকে শাস্তি দেওয়ার বদলে আমাদের আর ওনার ওনার আন্ডারে যারা যারা আছে প্রশাসনে তারা সবাই মিলে লেগে রয়েছে কি করে ব্যাপারটাকে ধামা চাপা দেওয়া যাবে দেওয়ালে পিঠ থেকে গেলে যেটা করতে হয় সেটাই এখন করতে হবে লড়াই লড়তে হবে লড়াই জিততেও হবে এবং তার জন্য র্যাকেটটাকে ভাঙতে হবে এবং আরজি করে মাথা ধরতে হবে এটা একদম সিম্পল আমার শুধু একটা কথাই মনে হয় আমরা অনেকে অনেক কিছু বলছি অনেক কিছু ভাবছি কিন্তু এই হতদ্দম যাতে আমরা না হয়ে পড়ি আমাদের এই লড়াই চালিয়ে যেতেই হবে যত দিন না ওরা কিছু করে কেননা আমরা যেই একটু ঢিলে দিয়ে দেব এটাতে ওরা কিন্তু আর কিছু করবে না আমাদের জন্য